নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির শনি মঙ্গল যোগ। এই যোগ বৃশ্চিকের ক্ষেত্রে বিষযোগ নাকি রাজযোগ, এই যোগে পরিবর্তন নাকি ভয়ঙ্কর কিছু ঘটনা, কতখানি সুখ সমৃদ্ধি বাড়বে, কতটা ভয়ঙ্কর আঘাত আসবে, সেই নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা শুরু করব। সেই সাথে থাকবে বৃশ্চিক রাশির তিনটি নক্ষত্র। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, মন দিয়ে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন, তাতে আপনাদের কাজে আসবে। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশানটিকেও ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য বিচার জানতে গেলে আগে বুকিং করতে হবে। এর পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আমাকে দিয়ে বাস্তু সংস্কার করাবেন, তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন মূল আলোচনায় ফেরা যাক। তার আগে প্রত্যেকে লাইক করুন। আজকের আলোচনা গ্রহদের ট্রানজিট নিয়ে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের উপর ট্রানজিটের ইম্প্যাক্ট কতখানি সেই বিষয়ের উপর আজকের আলোচনা। মঙ্গল সাতই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করে গেছেন, সেখানে অবস্থান করবেন ষোলোই জানুয়ারি পর্যন্ত। শনিদেব তিনি মীন রাশিতে অবস্থান করে রয়েছেন। মঙ্গলের দৃষ্টি রয়েছে শনির উপরে, আবার শনির দৃষ্টি রয়েছে মঙ্গলের উপরে। এই যে শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়, বৃহস্পতির বক্রি হয়ে মঙ্গলকে দৃষ্টি দিচ্ছেন, কেতুর দৃষ্টি সেটা মঙ্গলের উপর পড়ছে, অন্যদিকে রাহুর দৃষ্টি থাকছে শনির উপরে। এই যে টাফ সিচুয়েশন, কঠিন পরিস্থিতি, এই সময়কে কেউ কেউ বলছেন ভয়ঙ্কর সময় বিষযোগ, আবার কেউ বলছেন না এটা তো রাজযোগ। কালপুরুষের রাশি চক্র অনুসারে বৃশ্চিক রাশি হলো অষ্টম ভাব, তার অধিপতি হলো মঙ্গল। মঙ্গল এবং শনির শত্রুতার সম্পর্ক, সেই কারণে প্রবল শত্রুতা বাড়বে বৃশ্চিকের ক্ষেত্রে। সচেতন থাকতে হবে। শারীরিক দিক থেকে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই সাথে সাথে কিছুটা প্রতারিত হতে পারেন, আর এটা ঘটবে পুরনো কোনো সম্পর্কের মাধ্যমে। তাই এই সম্পর্কের মানুষগুলোকে টাকা পয়সা ধার দেবেন না। কোনো কোনো সময় ইমোশনাল হয়ে পড়তে পারেন। উগ্র কথাবার্তার কারণে প্রেম ভালোবাসার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। রিলেশনশিপ ইস্যু তৈরি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়তে পারে জটিলতা। যেহেতু এই সম্পর্কে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং লগ্নভাব এতগুলি ভাব কানেক্টেড হয়ে রয়েছে, এই কম্বিনেশন কিন্তু হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয় পতির ওপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, তাই বৃশ্চিক অ্যাক্টিভ হয়ে উঠবেন। মূত্রনালীর পীড়ায় ভোগান্তি, এটার সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। বৃশ্চিক রাশি কর্মে উন্নতি আশা করা যায়। নিজে থেকে সব কাজ করতে চাইবেন, চাকরি করার মানসিকতার অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
তৃতীয় পতি পঞ্চমে অবস্থান করবার কারণে ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হবে। সন্তান প্রাপ্তির মৃদু সম্ভাবনা লক্ষ্য করা যায়। নিজের চেষ্টায় ট্রিটমেন্ট করানো এবং সেই ট্রিটমেন্টের ফলেই সন্তান প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হবে। একটু নমনীয় বিহেভিয়ার এটা লক্ষ্য করা যাচ্ছে। যারা উচ্চশিক্ষায় সংযুক্ত হওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিচিত মহলের মধ্যে নতুন একটা সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। মাথায় ঘাড়ে শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। চোখের সমস্যায় প্রচণ্ড ভুগতে পারেন। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। স্বল্পকালীন দূরযাত্রার সম্ভাবনা এটা এই যোগে লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ রেগে যাওয়া, কোনো মানুষের সঙ্গে দুর্ব্যবহার করা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দিতে পারেন, ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। এই সময় সেভিংসের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। গোল্ড পারচেস করার চিন্তা ভাবনা এটা আপনি করতে পারেন। হটকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। সন্তান প্রাপ্তি, সন্তানের শিক্ষায় সাফল্য, সন্তানের কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির মাধ্যমে আনন্দ পেতে পারেন। আলস্য কাটিয়ে নতুন করে বাঁচার চিন্তা এটা বৃশ্চিক অবশ্যই করতে পারবেন। দেওয়া নেওয়া সম্পর্কগুলির মধ্যে একটু সাবধান, একটু সচেতন অবশ্যই থাকতে হবে। ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজ করা উচিত। মানসিক দিক থেকে অবসন্নতার শিকার হতে পারেন। যে সমস্ত মানুষরা প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন তাদের আরও প্রচণ্ড সমস্যা বাড়তে চলেছে। তার সাথে সাথে স্নায়ু সংক্রান্ত সমস্যায় আক্রান্ত হতে পারেন। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র বিশাখা। বিশাখা অ্যাক্টিভ হয়ে উঠবেন। নতুন কাজকর্মের প্রতি আকর্ষণ বাড়বে, রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কিন্তু এর সাথে সাথে কিছুটা প্রতারিত হতে পারেন। শিরদাঁড়ার যন্ত্রণা, হঠাৎ আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে এর সাথে সাথে অপারেশন যোগেও সম্ভাবনা রয়েছে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা অশান্তির মধ্যে পড়তে পারেন। কাজকর্মের উন্নতি বাড়বে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। পেশাদারি মানসিকতা বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করুন। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। ব্যবসায়িক উন্নতির সুযোগ লক্ষ্য করা যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এর পরবর্তী নক্ষত্র অনুরাধা। ভাই বোনের সঙ্গে ছোটোখাটো অশান্তি আপনাকে কষ্ট দিতে পারে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনাকে সমস্যায় ফেলতে পারে। হঠাৎ করেই মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু জটিলতা সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। আইনি অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করতে পারেন। পরিবারের মানুষজনেরা বিয়ের ব্যাপারে বেশ উৎসাহিত হতে পারেন। বাত আর্থারাইটিসে যারা ভুগছেন তাদের এই যন্ত্রণা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে।
এছাড়া যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এই সমস্যা বাড়তে চলেছে। পরবর্তী শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। হাতে অর্থ আসলেও সেটা সঠিকভাবে ইউটিলাইজ করবার জন্য আপনাকে ভাবনা চিন্তা করতে হবে। মানুষের উপরে বিশ্বাস ভরসা এগুলো সমস্যা ডেকে আনতে পারে। কর্মসূত্রে ভ্রমণ উন্নতির চেষ্টা এটা অবশ্যই করা উচিত। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। পার্টনারশিপ বিজনেস আপনার জন্য পজিটিভ। গুপ্ত শত্রুতার কারণে কিছুটা সমস্যায় পড়তে পারেন। মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন এটা কিন্তু বাড়তে চলেছে। কিছু বাড়তি দায়িত্ব আসতে পারে। আগুন থেকে প্রচণ্ড সাবধান হতে হবে। গরম জিনিস খেতে গিয়ে ছ্যাঁকা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে কথা বলবার সময় সঠিক এবং ভাবনা চিন্তা করে বলতে হবে। মানসিক দিক থেকে সচেতন হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। কাজকর্মের সংযোগ বাড়তে চলেছে। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। ভুগতে পারেন চোখের সমস্যায়। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ আলোচনা শোনালাম। দ্বিতীয় ভাব প্রচণ্ড পীড়িত, তাই টাকা পয়সার ক্ষেত্রে প্রচণ্ড সাবধান এবং সচেতন থাকতে হবে। মাথায় রাখবেন এই সময়টা খুব ভালো নয়, তাই সাবধান থাকতেই হবে অর্থশাস্ত্র এবং সম্পর্কের ক্ষেত্রে। তাহলে আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।